জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হতে যাচ্ছে দুবাই গ্লোবাল ভিলেজের ৩০তম আসর। আগামী ১৫ই অক্টোবর শুরু হতে যাচ্ছে এই জমকালো অনুষ্ঠান, যেখানে থাকবে 600 ড্রোন, স্কাইডাইভার্স এবং অসংখ্য ফায়ারওয়ার্কসের প্রদর্শনী। এ ধরনের নানা আকর্ষণের মধ্য দিয়ে, অ্যাট্রাকশনের মধ্য দিয়ে বসতে যাচ্ছে দুবাই গ্লোবাল ভিলেজের ৩০তম আসর। এবং এই ৩০তম আসরকে স্মরণীয় করার জন্য আরও অনেক নতুন অ্যাট্রাকশন যোগ করা হয়েছে দুবাই গ্লোবাল ভিলেজের প্রতি বছরের এই আয়োজনে। সো আগামী ১৫ অক্টোবর সন্ধ্যা ৬টায় এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সো যারা এটা উদ্বোধনী অনুষ্ঠানকে উপভোগ করতে চান এবং এই ফায়ার শো এবং ড্রোন শো দেখতে চান, তাদেরকে অবশ্যই সেখানে হাজির হতে হবে ৬টার আগেই। কারণ আপনারা জানেন, সেদিন উদ্বোধনী দিন অনেক ট্রাফিক থাকবে, অনেক হেভি ট্রাফিক হওয়ার সম্ভাবনা বেশি। সো আপনারা যদি এটাকে অবলোকন করতে চান, দেখতে চান, তাহলে আগেভাগে আপনাকে গিয়ে সেখানে হাজির হতে হবে। সন্ধ্যা ৬টা থেকেই এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে দুবাই গ্লোবাল ভিলেজের ৩০তম আসরের, যেখানে অনেক ফায়ারওয়ার্ক, ড্রোন শো এবং আরও অনেক কিছু থাকবে এই উদ্বোধনী অনুষ্ঠানে। যারা দুবাইতে আছেন বা আবুধাবিতে আছেন, যাদের ফ্রি সময় আছে বা ফ্যামিলি নিয়ে থাকেন, তারা চাইলে এই গ্লোবাল ভিলেজের উদ্বোধনী অনুষ্ঠান উপভোগ করতে পারেন। পাশাপাশি গ্লোবাল ভিলেজ তো অবশ্যই দেখতে পারবেন। আর উদ্বোধনের দিনে অনেক অফার থাকে, অনেক কিছুই থাকে, সব কিছুই আপনারা উপভোগ করতে পারবেন। আর টিকিটের প্রাইস মূল্য হচ্ছে খুব সম্ভবত প্রথম দিন হয়তো ৩০ টাকা রাখতে পারেন, নর্মালিতে উইকডেজগুলোতে 25 দিরহাম করে রাখা হয়েছে। বাট উইকেন্ডস এবং পাবলিক হলিডেগুলো, এগুলো ডিপেন্ড করবে তৎকালীন মানে প্রাইসটা তখন গিয়ে চেক করতে হবে আপনাকে কোন দিন কী রকমের আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।